আমার ঘরের পাশের মাছের ট্যাঙ্কে দেশীয় পিরানহা বা তেলাপিয়া মাছ ছাড়ার এক মাস পরে যে আমার আপডেট দেওয়ার কথা ছিল, কিন্তু আমি এখনও কেন আপডেট দিতেছি না ভিডিওটা সেটা নিয়ে। আসসালামু আলাইকুম গাইস, আমি সোহান। অলরেডি হয়তো আপনাদের কারোর জানার বাকি নাই যে আমি দীর্ঘ এক মাস আগে একটা চ্যালেঞ্জ নিছিলাম, সেটা হচ্ছে আমার মাছের ট্যাঙ্কে যে আমি বিদেশি কৈকার্পগুলো পালি সেগুলোর সাথে আমি দেশীয় তেলাপিয়া মাছ বড় করব। তো সেই কথা মতো আমি সেখানে পাঁচ কেজি তেলাপিয়া মাছ ছাড়ি, আর তেলাপিয়া মাছগুলো একটু মাঝারি সাইজের ছিল, মানে মোটামুটি বড়ই বলা চলে। তো আমার টার্গেট ছিল যে আমি এক মাস ওদেরকে ঠিকঠাক মতো খাওয়াবো, আর এক মাস পরে আমি ট্যাঙ্কের সবগুলো পানি ফেলে দিয়ে চেক করব যে মাছগুলো পাঁচ কেজির থেকে ঠিক কতটুকু বড় হইলো, মানে কত কেজিতে গিয়ে দাঁড়ালো। তো আমাদের প্ল্যান অনুযায়ী আমরা ঠিক মতোই ওদেরকে লালন পালন করতেছিলাম, দুই বেলা করে খাবার খাওয়াচ্ছিলাম আর ঠিক মতোই টেক কেয়ার করতেছিলাম। কিন্তু যখন আমাদের বিশ থেকে প্রায় পঁচিশ দিন পার হয়, তখন আমরা খেয়াল করি যে তেলাপিয়া মাছগুলো মনে হচ্ছে যে এখানে ব্রিডিং করবে, ওরকম একটা লক্ষণ আমরা বুঝতে পারি। যখন এক মাস পার হয়ে যায় তখন সেখানে আমরা ছোটো ছোটো পোনা দেখতে পাই। আর এখন কিন্তু মোটামুটি ভালোই সময় হয়েছে। আর দেখেন এই ছোট্ট ছোট্ট পোনাগুলোতে ট্যাঙ্ক পুরো ভরে গেছে। মানে এখন আনছিলাম মাছগুলোকে বড় করার জন্য, কিন্তু ওরা এখানে সুন্দর পরিবেশ পেয়ে ব্রিডিং করে একদম ভরাই ফেলছে। মানে এখন পুরা ট্যাঙ্ক ভর্তি শুধু তেলাপিয়ার পোনা, যে কারণে এখন আমরা আর এই ট্যাঙ্কের পানিগুলো ফেলে আপনাদেরকে দেখাইতে পারতেছি না যে আমাদের মাছগুলো কত বড় হইলো, কারণ এখন তো এখানে ভাই আনছিলাম একটার জন্য, হয়ে গেছে আরেকটা। তো যাই হোক, ভালোই হয়েছে, এটা কিন্তু একটা সাকসেস। তো আজকের মতো এ পর্যন্তই, বাই।